পুরুষদের অন্ডকোষের ভিতরে যে স্পারমেটিক কর্ড রয়েছে, অর্থাৎ দুটি অন্ডকোষের সাথে দুটি রগ, যে রগকে স্পারমেটিক কর্ড বলে, এই স্পারমেটিক কর্ড দিয়ে অন্ডকোষ থেকে শুক্রাণু এপিডিডাইমিসের মাধ্যমে শুক্রথলে থেকে বীর্যথলেতে গিয়ে প্রবেশ করে। তো এই স্পারমেটিক কর্ড, যেটাকে বীর্যবাহী নালী বলে, এই নালীটি অনেকগুলা কারণে ফুলে যায়। অন্ডকোষের সাথে এই নালীটি সংযুক্ত। এই নালীটি ফুলে গিয়ে ভিতরে রক্ত ক্লোটেড হয়ে জমাট বেঁধে মুরগির নাড়ি বুড়ির মতো পেঁচিয়ে যে সমস্যার সৃষ্টি করে সেটাকে ভেরিকোসিল বলা হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে যুবক পুরুষদের ভেরিকোসিলের সমস্যা হয়ে থাকে, অর্থাৎ যুবকদের অন্ডকোষে ভেরিকোসিলের সমস্যা হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে বাম পাশের অন্ডকোষের স্পারমেটিক কর্ড ফুলে গিয়ে ভেরিকোসিলের সৃষ্টি হয়। তো ভেরিকোসিল এটা অন্ডকোষের প্রদাহজনিত এবং রগ ফুলে ফেপে পেঁচিয়ে যাওয়া জনিত সমস্যা। এই সমস্যা যে সমস্ত যুবকেরা বেশিরভাগ হস্তমৈথুন করেন, অত্যাধিক হস্তমৈথুনের কারণে এবং হঠাৎ করে হস্তমৈথুন করে সেটা বন্ধ করে দিলে ভেরিকোসিল হয়ে যায়। তো ভেরিকোসিল হলে অনেক রকমের সমস্যা হয়, বিশেষ করে যুবকদের যৌন ক্ষমতা নষ্ট হয়, যৌন শক্তি কমে যায়, অন্ডকোষের যে একটা শক্তি সেটা কমে যায়, টেস্টোস্টেরন হরমোনের উৎপাদনটা কমে যায়, ফলে পুরুষদের যৌন আগ্রহ উদ্দীপনাও কমে যায়, আর স্পাম উৎপাদনটাও কমে যায়। আর স্পাম উৎপাদন হলেও সেটা এপিডিডাইমিস গ্ল্যান্ডে মৃত হয়ে যায়, অর্থাৎ মারা যায়। এবং কিছু কিছু ক্ষেত্রে যদি স্পাম থেকেও থাকে তো সেটা যখন সহবাস করে, তো সহবাসের সময় সেটা স্পারমেটিক কর্ডের মাধ্যমে সেটা ইজাকুলেশন হতে পারে না, বাইরে হতে পারে না। স্পারমেটিক কর্ডে রক্ত জমাট বেঁধে ব্লক হয়ে গেলে স্পাম চলাচলে ব্যাঘাত ঘটে, স্পাম স্পারমেটিক কর্ডে দিয়ে চলাচল করতে পারে না। ফলে পুরুষ যখন বিয়ে করে, যুবক যখন বিয়ে করে, বিয়ের পরে তার বাচ্চা জন্মদানে সে ব্যর্থ হয়। তো এই সমস্যাগুলা থেকে পরিত্রাণ পেতে প্রথমত যে সমস্ত যুবকদের ভেরিকোসিল হয়েছে তাদের যদি হস্তমৈথুনের বদভ্যাস থাকে এটা ত্যাগ করতে হবে এবং ভেরিকোসিলের সমস্যা থেকে মুক্তি পেতে অবশ্যই হোমিও চিকিৎসা গ্রহণ করতে হবে। আর হোমিও চিকিৎসা গ্রহণ করলে বিনা পার্শ্ব প্রতিক্রিয়ায় সার্জারিবিহীন ভেরিকোসিল নির্মূল হয়, অর্থাৎ ভেরিকোসিলের সমস্যাটা কিউর হয়ে যায়। তবে নির্দিষ্ট সময় ওষুধ সেবন করতে হবে, অবশ্যই অরিজিনাল মেডিসিন নিয়ে চিকিৎসা গ্রহণ করতে হবে, অবশ্যই একজন রেজিস্টার্ড এবং ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে হোমিও চিকিৎসার মাধ্যমে আপনি ভেরিকোসিল নামক সমস্যা থেকে রেহাই পেতে পারেন। ভেরিকোসিল হলে শুধুমাত্র যে বন্ধ্যত্ব হয় তা না, ভেরিকোসিল হলে ভেরিকোসিলের কারণে পুরুষের টেস্টোস্টেরন হরমোনের উৎপাদনও কমে যায় এবং পুরুষ অঙ্গে পর্যাপ্ত ব্লাড সার্কুলেশনও হয় না, অক্সিটোসিনও নিঃসরণ হয় না, যার কারণে পুরুষ অঙ্গের স্বাস্থ্যটা নষ্ট হয়ে যায়, পুরুষ অঙ্গ খিচে ছোট হয়ে যায় এবং অন্ডকোষ ব্যথা করে, ঝুলে যায়, এই সমস্যাগুলো দেখা দেয়। তো এটার জন্য হোমিও চিকিৎসার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। হোমিও চিকিৎসা করলে ভেরিকোসিল থেকে নিস্তার পাওয়া যায়। তবে অবশ্যই অবশ্যই আপনারা অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে ভেরিকোসিলের সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।